রূপা, আমি একটু বাজার যাবো।
হ্যাঁ। আচ্ছা যাও, আমার জন্য আপেল আর কমলা নিয়ে আইও।
আচ্ছা আচ্ছা, ওই রাস্তাটা কই যা?
আচ্ছা যাও, দেখা যায় তারপর তো সাবধানে যাইও, তুমি তো আবার দেখো না।
আচ্ছা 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 আচ্ছা, তুমি তুমি একটু সাবধান থেকো।
আচ্ছা ওই যে রাস্তাটা এদিকে, সাবধানে যাইও।
আচ্ছা।
কানা নিয়ে যা বিপদে পড়লাম। কানারে বিদায় করলাম, ওর একটা কল দি। এ তুমি কই, তাড়াতাড়ি আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও গেছে, কানা গেছে বেরিয়া তোমার স্বামী। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই তখনই পড়তেছি আমি। আরে এই সুযোগ আচ্ছাড়া করুম নি। আর রাহা রাহা আমি আইতাছি, তুমি খালি একটু সেভ করো, ঠিক আছে? হুম, হ্যাঁ, ফোনটা ধরো। এই শোনো, একটা ফালটা আজ রেখো, হ্যাঁ বুঝছো না, একবারে দরজা দরজা গুছাই রেখো না, তাহলে আবার সমস্যা আছে। হ্যাঁ, একটু আজ রেখো দরজা দরজা, ঠিক আছে আইতাছি।
এখনো আসবার না? না কেউ নাই। এত লেট করছো কেন আইতে?
আরে জানো না কত সমস্যা, তোমার কেমনে বুঝামু, এত সমস্যার মধ্যে আসা যায়।
অনেক কষ্ট করে কানারে বিদায় করছি বুঝছো, যখন তখন আবার আইসা পড়তে পারে।
জানো জান, তোমাকে ছাড়া আমি এক মুহূর্তের জন্য থাকতে পারি না। আমার ইচ্ছা করে সারাক্ষণ তোমার এই বুকের মাঝে লুকিয়ে রাখি, সারাক্ষণ।
জানি তো। হুম।
তুমি যে এক কানা লইয়া পড়লাই, এই কানারে একটা কিছু করো, এক হলে কানারে ছাড়ো, আর নাহলে কানারে তুই এসে যা করা করো।
কি করবো এখন, ছাড়তেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না।
আমি কিন্তু দেখো, আমি কানা ওনা চিনুম না, আমি কিন্তু প্রতিদিন আসবো, আমি কিন্তু একদিনও মিস দেবো না,
কি করা যায়, একটা বুদ্ধি বাইর করতে হবে, প্ল্যান বাইর করতে হবে।
বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
হুম,
আচ্ছা তুমি তাহলে এখন যাও, আবার যে কোনো সময় আসতে পারে।
আমি এখন যেতে পারবো না, এত এত আশা করে আইছি তোমার কাছে।
আরে না যাইলে তো আইসা পড়বে।
আরে আমি তো আইলাম, আমি তো আইলাম, আমার পুরা সন্দেহ হইতাছে, পুরা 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 সন্দেহ হইতাছে। আমি যে আইলাম বাসা থেকে, তো আমি আইলাম বাজার যাইতাম, পুরা সন্দেহ হইতাছে, পুরা পুরা সন্দেহ হইতাছে। আমি যে বাসার থেকে আইছি এই বর্ডার তৈয়া, আমার এখন পুরা পুরা সন্দেহ হইতাছে, পুরাটা পুরাটা সন্দেহ হইতাছে। রূপা, মানুষের গন্ধ পাইতাছি আমার, আমার একটু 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 সন্দেহ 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 লাগে।
আমি আমি মানুষ। রূপা তুমি কই?
তুমি আইছো? তুমি কোন সময় আইছো? এত তাড়াতাড়ি আইসা পড়ছো?
ও আমার একটু সন্দেহ হইতেছে, সন্দেহ হইতেছে, সন্দেহ হইতেছে, সন্দেহ হইতেছে, একটু মানুষের গন্ধ হইতেছে।
সন্দেহ হইতেছে? কি সন্দেহ হইতেছে তোমার? আরে আমি তো মানুষ, তুমি মানুষ।
মানুষ মানুষ, ও একটু পুরুষের গন্ধ হইতেছে, পুরুষে, ওই পুরুষের গন্ধ হইতেছে।
আরে পুরুষ তো তুমি, পুরুষে এখানে কে থাকবো তোমার বাড়িতে?
আরে
আরে এখানে তুমি ছাড়া আর কে থাকবে? কেউ নাই তো।
আরে আরে আমি তো একটা পুরুষের গন্ধ আছে, একটু পুরুষের গন্ধ আছে।
আরে পুরুষ তো তুমি নিজেই, কেউ নাই। শান্ত হও।
আরে কি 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 মুশকিলে বললাম রে, কি মুশকিলে বললাম, আরে কি মুশকিলে বললাম রে।
বসো তুমি, বসো বসো তুমি।
এই রূপা, এটা তুমি কি করছো আমাকে গানের মধ্যে?
কি হয়েছে? আরে আমার হাত লাগছে।
ও তোমার হাত লাগছে, এটা পুরুষ মানুষের গন্ধ হয়।
বসো তুমি, হ বসো। তোমারে নিয়ে যা বিপদে, তুমি এইভাবে সন্দেহ করলে আমি তো তোমার ঘর খাইতে পারবো না।
আরে ও ও ও ও না, আমি ভাবতেছি কোনো পুরুষ আছে নাকি।
পুরুষের গন্ধ মানে কি?
তা
তোমার বাড়িতে পুরুষের গন্ধ কই থেকে থাকবো? তোমার ঘর আমি আজকে প্রতিকার খাইবো না, এইভাবে সন্দেহ করলে আমি।
গেছি পরে আমার একটু সন্ধ্যা আইছে,
তুমি তোমার সন্দেহ নিয়ে থাকো, আমি তোমার সাথে নাই, তুমি থাকো।
সন্ধ্যা আইছে। রূপা, রূপা তুমি যা, রূপা রে আমার রূপা, আরে রূপা, রূপা তুমি কই গেছো? আরে আরে রূপা রে, আরে আমার বউ, বউ রে। আহ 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 আহ
চাচা কিতা হয়েছে রে বউ? চাচা তুমি খান্দো কেরে? বেড়া খান্দো কেরে, খান্দো কেরে? কিতিয়া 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 বেড়া
আমার বউ, আমি আমি একটু বাজারে গেছিলাম, যাইতে রাস্তার মধ্যে যাইতে মন ভাই একটা কচ্চাইরা কামড় মারছে মন ভাই ভিতরে।
বউ কিতে হয়েছে? হ্যাঁ কিতা?
বউ, আরে আমার বউটা, আমার বউটা, আমার বউটা কইছে আমি বাজার যাইতে, বাজার যেতাম, বাজারও বাজার যাওয়ার সময় আমি ওই আদাসে ফিরাইছি।
হ্যাঁ যাক বুঝছি, আরে আমি বুঝছি। ওখান যে তোমার সময়, এই শোনো,
আরে দেখি কি তামসা, আমার রুমটা আছে না, রুমটার মধ্যে পুরুষের গন্ধ হয়।
তুমি কথা বুঝো না, বুঝছি তো শোনো, ওখান যে সময়টা বউয়ের লোক এসবগুলা কইরো না, আসবো এসবগুলা কাজে উজ্জে ভালো না।
ভাই ও
আর তুমি তো খানা মানুষ বুঝতা তো।
হ্যাঁ হ্যাঁ বুঝছা তো।
আমি কাজটা করছি গো,
আচ্ছা যাই গিয়া, তুমি জ্ঞান
কোনো তোমার
না না না, আমি তো কাজটা
যাবো না, শান্ত থাকো।
আচ্ছা ভাই, আমি দুইটা কথা কই, আমি দুইটা কথা কই, এই শোনো আমার কথা শোনো, তুমি খানা নেই, খানা নি খাও তো তোমার ঘর এত সুন্দর বউ করে এটা তো বেশি।
করছি না, আমার বউটা, ও ভাই আমার বউটা কোথায় গেছে? বউটা আমি আমি কাঁদা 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 করে
হ্যাঁ, তো তুমি যে লাগালাই করে তো বউ যাইব গা,
বোঝাই বুকা।
ও যাইতো না, যেটা করে করুক তো তোমার ঘরে থাকিতে মনতে বাধ্য হইতা।
আরে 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 আমার পুরা কপাল, আরে আয় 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 আয়
হ্যাঁ কিতা করবা তুমি নিজে, তোমার আল্লাহ খানা করছে, কিছু করার নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর খান্দাকাটি করো না।
আয় গো।